তোলা দেও।
দর্শক বন্ধুরা দেখেন জীবিত মলা মাছ, ও হো দারুণ সাইজও তো সেই। এটি কোথায় কি আসলি তোমার মামার বাড়িতে?
যেটা এমন মোটা হবো।
এটা তো বিশাল বড় ভাই।
হ্যাঁ, এ পাতলে দুইটা বার পাতলে মাছ যেন মাছ নাই লাগতে লাগতে পারবে।
তো দর্শক বন্ধুরা এই সবগুলা কাজ কিন্তু পিয়াস করছে। আমি তো দেখি অবাক, এই যে প্রফেশনালি যারা এগুলা বানায় তারা যেভাবে কাজ করছে এইভাবে। কেন খুঁজতেছে জানোস?
কেন
কেন কেন ক, তুই ক, অনুমান কর।
কেন
তোর জন্য তো একটা গিফট আছে।
কি একটা কথা শিবন্দা, এই যে দাদা কইছি না খাইতো না,
কি কথা? পিয়াস কিন্তু তোরা দোকান আর জীবনও কিনে খাইতো না কিছু।
অনবর খাওয়া শুরু করছে।
Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো নতুন পানি পুকুরে ঢুকায় পুকুরের মাছগুলা সব সাইডে চলে আসছে। তো গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এবং বলছিলামও, এবং গতকালকে প্রচুর পরিমাণে ছোট মাছ এবং বড় মাছ ধরা হয়েছে, আপনারা তো দেখছেনই। তো আজকে হঠাৎ করে দেখি যে এই যে মলা মাছগুলা এই যে দেখেন একদম সাইডে চলে আসছে। তো মাছগুলা চাইতেছে একদম উপরে উঠতে পড়তে, দেখেন গিজ গিজ করতেছে মাছগুলা, মলা মাছ, সবগুলা মলা মাছ, মলা মাছের এক ঝাঁক। তো এই মাছগুলা চাইতেছে এই পুকুর থেকে কোনোভাবে যাতে বাহিরে যাইতে পারে, কিন্তু বাহিরে যাওয়ার কোনো রাস্তাই নাই। এদিকে একটা পাইপ আছে নিচে দেয়া, তো এই পাইপ দেয়া বাহিরে যাওয়ার চেষ্টা করতেছে। তো ছোট্ট কাকু এটা দেখছে, দেখে জালি নিয়ে আসছে। তো জালি দিয়ে এই মলা মাছগুলো এখন ধরা হবে। আর মাছ ধরার এই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রস্তুত। হায় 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 হায়, দেখেন সব দিয়ে আইছে না তো।
ওই যে,
ওই গেছে বড়টা। হ্যাঁ দেখেন অবস্থাটা, বড়টা লাডি মাছ আছে না?
হুম জল নেবো গঙ্গার বা।
ময়লা।
ময়লা মাছ,
ময়লা মাছ।
ময়লা মাছের কি খেলে ভালো লাগে দাদু বেশি?
নীলা।
নিকলা।
ডেঙ্গা দিয়া।
দেখেন, দেখলেও তো আনন্দ লাগে না কি বললো? মাছটি এটি পুকুর পাড়ে এরকম করে, পুকুরের সাইডে যাইসা ঘাসগুলাতে বোঝা যায় ঘাসের উপরে উঠে পড়ে।
তোলা দেও।
দর্শক বন্ধুরা দেখেন জীবিত মলা মাছ, ও হো দারুণ সাইজও তো সেই
এই
তরতাজা মলা।
50 টাকা মালা।
50 টাকা হ্যাঁ,
50 টাকা
শহরে আরো বেশি দাম।
50 টাকা মালা লাগে।
একটা বড় কচুয়া তালিয়া।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, লাটি মাছের পোনা, গোল্ডেন কালার,
এই যে এই যে এই এই রে
গোল্ডেন কালার।
এই যে এই রে
ধরিস না, ধরিস না, ধরিস না, পল্লব ধরে নে, সার সার এটা সার।
এটা এনো বাইরে তো না সবাই।
তো বাইরে তোলা হইতেছে, বাইরের ভিতরে কি মাছ?
ফোনে বার করছে।
এই ডালি।
এই সাতটার পোনা,
এরি হে তাই আর হনা
সাতটার।
ডালি ডালি।
ওই গাড়াইবান।
তো বাইরের ভিতরে এই মাছগুলো ছিল।
না, এই তো গুতির গুতির বাচ্চা।
এই হ্যাঁ কোথা থেকে কই দে তো।
চিকরা মাছটা দিন, চিকরা মাছটা, এই একটা চিকরা নতুন মাছটা তো বড়।
এই যে
পুকুর থেকে যেহেতু মলা মাছ মারা হয়েছে, তো এই যে মাছগুলা শুধু শুধু নষ্ট না করে আবার এই যে ডুবাতে ছেড়ে দেওয়া হইতেছে, ফালা দাও। কিরে সেমু কি করস?
মেহেন্দি দিই।
মেহেন্দি, মেহেদি, এটা তো মেহেদি।
হ্যাঁ
আর যে মেহেন্দি তো এই যে পাতা দিলি নাকি?
হ্যাঁ সুন্দর তো হয়েছে, সুন্দরই দেওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, খেলা দিছে।
কোন লাগতো না গেলা দিছে, শিমু দিছে, সুমি দিছে, সুমি।
হ্যাঁ সুমি ঠিক আছে।
একটা কথা শিবন দা, এই যে দাদা কইছি না আর খাইতো না,
কি কথা? পিয়াস কিন্তু তোরা দোকান আর জীবনও কিনে খাইতো না কিছু।
অনবর খাওয়া শুরু করছে।
খাওয়া শুরু করছে, বাকি কয়টা খাইছে? 100 টাকা বাকি খেয়ালছে, বাকি দিছস। আমি তো কই দিছিলাম লিমিট সর্বোচ্চ 100 টাকা বাকি দিবি, আর উপরে দিবি না।
ওনা দেই না, 100 টাকা হয়েছে।
কই পিয়াস, কই পিয়াস?
যাবো
হ্যাঁ না হইন না যা। কি রে বাইর বানাইতেছ, শুরু করে দিছস?
বাই। হুম
ওই যে দর্শক বন্ধুরা, সে যে বাইর বানানোর কাজ করতেছিল অনেক দিন আগে, তো এখন দাদা এটা কি বানাইছস? এটা ভিতরেটা ফাড়া বাইরের না, আর কি সুতাও কিনে লইছস?
হুম হুম
তো বাইর বানানো শুরু হয়ে গেছে না, তো মাছ ধরা হবেই।
আচ্ছা, আরো মানুষ শেষ করে লই। হুম
এই আচ্ছা, যে গল্পটা করতেছি এবার টাকা, তুই না কইছিলি আর দোকান জীবনও তুই আর খাইতি না, তখন তুই 100 টাকা অলরেডি বলে খাই আছিস বাকি।
আমি টিয়া দেখি না গেছি,
তুই কইছিস সব তো রেকর্ড করা আছে, ব্লগেও আছে, তুই সেদিন কইছিস না
হরে খাইতাম না।
খাইতি না কেন? তোরা কি খাইতে না করছে এরা? খাইবে ঠিক আছে, লিমিট 100 টাকার উপরে কোনো বাকি খাই যাচ্ছি না,
আচ্ছা, আমি আর খাইতাম না।
এটা তো খাইতি না জানি আমরা কেমনে খাইবি। হ্যাঁ
কেমন খাইবি এটা তোমরা জানি না।
ঠিক আছে, তাই কি বানাবি নাকি এখন?
খাওয়া দিব নাই তো, আরো আছে।
সেমো লাচ্ছি দে আমরা রে।
যাচ্ছি আমি, কাম করে দিয়েছি
হ্যাঁ আন দুইটা লই আয়, তুই গেলে তুই একটা লই তারস।
দুইটা।
এনে বানাস নাকি বই দেখিয়া?
এই
আরে জায়গাটা তো ভালো এসে যাস। আর কো লাচ্ছি আনছিস কয়টা? তিনটা।
হুম, আমার লাগে একটা।
আমার একটা পেঁয়াজ লাগে একটা, আর কনিকা
হ্যাঁ কিন্তু প্যাকেট আনছি না, হ্যাঁ 8 প্যাকেট পয়সা লাগছে প্যাকেট
আরো 8 প্যাকেট। আচ্ছা ঠিক আছে,
আমার।
ঠিক আছে, তুই একটা খেয়ালা, টাকা দিবি তুই। উদয় আমি দিম কা। নে পিয়াস, কয়টা বাইরের কাজ লইছস?
দুইটা বানাই, আরো আরো বানাই।
মানে আজকের মধ্যে দুইটা কমপ্লিট হইব।
হুম
তাহলে কি মাছ ধরান যাইব নাকি? কিন্তু এই বন্যার পানিতে তেমন মাছ আসে না। হ্যাঁ
বানাই বেশি মাছ নাই, মাছ আজ আইবো এই রাস্তায় মধ্যে, এইটা সাইনা মধ্যে খাইতে বলে রাখছে।
বাচ্চা, এই যে চাইনা জাতীয় যে জালগুলো আছে এগুলা কিন্তু মানে ধ্বংস করে দেয় সব মাছ, মানে সব মাছ এর ভিতরে আটকা পড়ে। আর এটা যেদিক দিয়া ফালাইবো এদিক দিয়া মানে মাছ মানে এটার ভিতরে যাইতে হইব, এর বাইরে যাওয়ার কোনো উপায় নাই।
একবার ইন্দা ঢুকবো, এই না একটা হারাবো আর কি, পরে এই যে ইন্দা মাছ আরেকবার
এখানে কিছু দিতি না,
দিয়ে আমি নো
এটি কই পাতন পাতন লাগবো?
নদীর পাতন যাবো আর কি বেশি,
নদীত
এদিকে ফাঁকার টাকার পাতন যাবো পরে।
পরে শুকাইলে।
আর এই যে আইলে টাইলে মাঝে এইটা ফাতলে মাছ লাগবে
খাওয়ান দেওয়ান লাগবো নাকি এর ভিতরে?
না।
তা ঢুকবো কিভাবে মাছ, কি কারণে ঢুকবো?
এই যে ডার যাবা দেখতেছে পানি দেখাইতে দিলি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, প্রসেসিং পরে সব দেখানো হবে কিভাবে পাতে। পেঁয়াজ আজকে কি পাতন দেবো নাকি?
আজকে পাতন কোনো কালকে পাতন দেব।
এটা কি ভাই, নাম কি এটা যেটা বানাইতেছস?
সেং
চেং ভাই। আর এটা
এই স্যাং বাইর না, এটাকে ইসার ছাই, ইসা মাছের ছাই আর কি।
কি? ছাই। ছাই ও বাইরে তো আবার আমাদের এলাকায় বলে বাইর, কিন্তু অন্যান্য এলাকায় এগুলা
হ্যাঁ, মমরা বলে কয় যে ছাই।
ছাই। হ্যাঁ ছাই দিয়ে মাছ ধরা হয় না। তো পেঁয়াজ তো মানে ভালোই দক্ষতা আছে পেঁয়াজের এই বিষয়ে। তো দর্শক বন্ধুরা, এই সবগুলা কাজ কিন্তু পিয়াস করছে। আমি তো দেখি অবাক, এই যে প্রফেশনালি যারা এগুলা বানায় তারা যেভাবে কাজ করছে এইভাবে দেখেন সুতাগুলা যে দিছে, সত্যি অবাক করার মতো বিষয়। পিয়াস তুই তো ওটা দেখা যায় শিখে এবার তো সবকিছু।
হুম
এটি করতে শিখে আসলি তোমার মামার বাড়িতে?
হুম যেটা এমন মোটা হবো।
আর এটা তো বিশাল বড় ভাই,
হ্যাঁ, এ পাতলে দুইটা বাইর পাতলে মাছ যেন মাছ নাই লাগতে লাগতে পারে।
এটি তো ইয়ে নদী ততন লাগবো।
হুম,
তো কাজগুলা দেখেন, ফাড়াটা যে বানাইছে এটা একবারে মানে বুঝার কোনো বাও নাই যে এটা পিয়াস নতুন নতুন আরো বাইর বানাইছিলি আগে,
বানাইছি না আর এটাই প্রথম,
দেখছস খালি দেখে শিখছস, সাবাস।
এটাই প্রথম।
মাছ ঢুকলে হইছে। যদি মাছ ঢুকে তাহলে তুই পরীক্ষিত এবং পরীক্ষিত মানে বাইর বানানোর লোকেদের মতো বাইর বানাইতে পারছো, সেটা বলা যাইব।
মাছ তো ঢুকবোই,
তো দেখা যাক কি।
ইচ্ছা কালকে দেখা যাক কি হয়।
হ্যাঁ দারুন। এ জুমন, তোরে তো খুঁজতে কোন সময় কই আসলে?
এই টাইগারের বাড়ি হ্যাঁ খেলতেছিলাম,
কেন করে পরে কইছে না আমি তোর খুঁজতেছি।
কইছে এই তো আইসে উঠলে।
কেন খুঁজতেছি জানস?
কেন
কেন কেন ক, তুই ক, অনুমান কর।
কেন
তোর জন্য তো একটা গিফট আছে।
কি
গিফটের কথা শুনে জুমন একটা হাসি দিয়েছে। হ্যাঁ গিফট তো আছে একটা। কি গিফট হইতে পারে? তুই যে মানে তোর ইচ্ছা আছে না একটা কিছু, এরকম কিছু একটা গিফট। আচ্ছা ঠিক আছে, তোরে দেখাই গিফটটা।
চিন্তা করে গেছিস নাকি কি গিফট হইতে পারে?
কি হইব?
যে কোনো একটা গিফট পাইলে তো খুশি হইবি তুই, খুশি হইতি না?
হ্যাঁ
হ্যাঁ, একটা যদি মনে কর 1 টাকা দামের লজেন্স হয় খুশি হইবি?
হ্যাঁ হ্যাঁ।
হইবি তো? কি কি আছে এটার ভিতরে? কি এটা?
এ গড়ি।
তোর এটা পছন্দ আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জুমনের স্মার্ট ওয়াচ। দেখছো জুমন, কয়টা বেল্ট গন্ত?
হুম। 1 2 3 4 5 6 7 8, 8টা।
8টা। এখন তো 8 দিন 8টা পরবি, মানুষ মনে করবো তোর 8টা ঘড়ি। হ্যাঁ, ওইটা নে, ঘড়িটা নে, এটা অন কর, ওই সাইডে টিপ দিয়ে রাখ।
যেটা
উপরের পলিথিনটা তুললা। এটাও তুল, উপরেরটা।
যেটা কি?
ওই যে, হ্যাঁ এটা তুল, তাহলে একদম ঝিকঝিক হয়ে যাবে। দেখি। হ্যাঁ ঠিক আছে, অন কর, দে আমাকে। এই যে কি কইতেছে দেখছো? হ্যালো জুমন। না, টাচ কর, স্ক্রিনে টাচ কর, ডায়াল প্যাডে। হ্যাঁ, খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক।
কতটুকু খুশি হয়েছ? অনেক।
হ্যাঁ।
এই ঘড়িটা তোরে কে গিফট করছে জানো?
কে?
সাইফুল ভাই।
সাইফুল ভাই,
বাইরে একটা ধন্যবাদ দে।
অনেক ধন্যবাদ ভাই।
তো এখন কোনটা হাতে লাগাবি, কোন বেল্ট?
এটা
এটা? হ্যাঁ লাগা। ও জুমন হাতে তো সুন্দর বানাইছে, একটু বড় হয়ে গেছে। হ্যাঁ না ঠিকই আছে,
না, এই যে লড়ে না,
হ্যাঁ ঠিক আছে।
এটা কি?
এটা হচ্ছে কাভার, মোবাইল ফোনের যেমন ব্যাক, হ্যাঁ হ্যাঁ ব্যাক কাভার থাকে, এটার এমন, বুঝছস?
এই যে এটার কাভার,
এটা চাইলে এটার মধ্যে লাগাইতে পারবি।
মানে এই যে এরকম ভাবে,
হ্যাঁ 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 ঠিক আছে। এটা কারা বাছুর জুমন?
এই যে এটা আমরা, আর এটা বলে
এটা তো এটা। হ্যাঁ, এর নাম রাখছস কি?
কুকি।
কুকি।
হ্যাঁ
কুকি, ও কুকি। এই যে কুকির মা, কুকি আর কুকির মা এই নতুন ঘর দখল করে নিছে। হ্যাঁ জুমন,
হ্যাঁ।
এই যে কাকা ঘাস নিয়ে আইছে,
গাভীর জন্য ঘাস নিয়ে আসলাম। ঘাস নাই বন্ধ, পানি হয়ে পড়ছে তো, যার জন্য ঘাস নাই এখন।
কাঁচা ঘাস,
এই কানি মোড়া দিয়ে কিছু এই পাওয়া যায় আর কি, এগুলা কাটতে এনে দিই গাভীরে।
কাঁচা ঘাস খাওয়ালে দুধ দেয়।
আর কাঁচা ঘাস খাওয়ালে তো দুধ দেয় বেশি।
কয় লিটার দুধ দেয় জানি?
2 লিটার।
2 লিটার দুধ, ভালোই দেয়, দেশি গরু।
হ্যাঁ, 75,000 টাকা দিয়ে কিনছি, 2 লিটার দুধ। এখন একটু কমে যাইতেছে, কারণ ঘাস নাই, পানি আয় পড়ছে বন্ধ, তার জন্য কিছু কমে যাইতেছে। কাঁচা ঘাস না খাইলে দুধ দেয়।
দুধ দেন। হ্যাঁ, এই যে কণিকা করছে, কণিকা জুমন হাতে কি দেখছো?
হুম
এটা দেখাইছে নাকি?
গড়ি
কি দেখলে? তো দর্শক বন্ধুরা, সেমু এবং কণিকারে তাদেরকে বলছিলাম যে তোরা দুইজনের কি ইচ্ছা, এমন ইচ্ছাটি ক, যে কি মানে কি জিনিসটা চাস, যে ইচ্ছা।
বালাই
তো তারা সিদ্ধান্ত নিতে পারছে না, অনেকদিন ধরে ভাবছে, ভাববে তো তারা প্রথমে ভাবছিল যে ই করবে আর কি, ড্রেস বানাইবে, তাদের ইচ্ছা আর কি। তো
ড্রেস বানাই দেব না, জীবনের গড়ি দেখে আমার পছন্দ হয়েছে।
জুমনের গড়ি দেখা তো সেমু না এই কণিকা কইতাছে না আমার এই স্মার্ট ওয়াচই লাগবে। সেমু কি দেখছে?
হ্যাঁ, সে কয় আমার এটাই লাগবে।
কি কয়? তুই আর সেমু কি, মানে তুই আর সেমু কি একসাথে কথা কইছস?
আমারও এটাই লাগবে। হ্যাঁ, দুজনে এটাই কিনবো।
কি কইছে তা সে? মানে দুইজনে এটাই সিদ্ধান্ত নিছ যে তোদের ইচ্ছা একটা স্মার্ট ওয়াচ নাকি দুইজনে দুইটা স্মার্ট ওয়াচ?
হ্যাঁ হ্যাঁ, একবারে ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল সিদ্ধান্ত এটা। সেমু কই বাড়িত?
হ্যাঁ,
ঠিক আছে, তো তাদের ফাইনাল সিদ্ধান্ত স্মার্ট ওয়াচ, এটাই ফাইনাল, এটাই সেম না?
ওয়াচ একবারে ফাইনাল। হ্যাঁ,
কেন
কারণ এটা সেই লাগে দেখ।
জুমন তো মহা খুশি, তো এটা লাগাই ঘুরতেছে, গেম খেলা যায় এটা মধ্যে, সে তো গেম খেলে এই করে সেই করে। ঠিক আছে, আচ্ছা তাহলে এটাই যেহেতু ফাইনাল তাহলে এটাই হবে নাকি জুমন?
হ্যাঁ,
ঠিক আছে। তো এখন যাইতেছি নদীর পাড়ে মরিচ খেতে। মরিচ খেতে কিছু মরিচ আছে, মরিচগুলো তোলার জন্য কাকা কাকি গেছে, জুমন আর আমি যাইতেছি এখন।
এই দেখো গেম আছে, এই যে দেখো ভাই, এই যে।
গেম, জুমন তো তার ঘড়ি নিয়ে ব্যস্ত, গেম ঠিক আছে, গেম খেলতে থাক, সামনে তাকায় তাকায় যা, রাস্তায় রাস্তায় হাঁটার সময় গেম খেলা যাবে না।
হ্যাঁ
চল
জানি।
কি করো দাদু? মরিচ গাছ মরে আছে দু। এই হেডটা কুকুরটারে ঠাল্লা দিছে, ঠাল্লা দিছে বাচ্চা। হয় এই কি করে রে, এই ইগল পাখিরও ভয় পায় না এই হেডটা।
এখন আরেকবার আইলে করবেন।
গাছ মরে গেল গেলে গিয়া পানি জমে গেছে না? আরে নাহলে তো আরো অনেক মরিচ হইলো।
বহুত হইল।
ওখানে মরিচটি ছোট ছোট।
তো আবার কি
হ্যাঁ হ্যাঁ অনেক মরিচ আছে গাছে।
অনেক মরে যাচ্ছে।
দাদু, এই মরিচ খেতে কেমন মরিচ হয়েছে তোমার?
ভালো মরিচ।
কয় মন হইব?
সার মতো বেশি আছে।
4 মন বেচছ?
কাঁচা।
আর শুকনা?
শুকনো মনে কমে দিবে।
তাহলে তো ভালোই। এই মরিচ গাছ তো মরছে না?
না, এটি পানি লাগবে না তো।
হ্যাঁ, জায়গা শুকনা যে।
শুকনা এই জন্য মরছে না, তবে গরু নষ্ট হয়ে গেলতাছে। এখন তো ধান কাটতেছে মানুষ, ওপেন গরু ছাড়িয়েছে, গরু ছাড়ে দেওয়াতে গাছ নষ্ট হয়ে গেলতাছে, যার জন্য মরিচ এখন তুলে গেলতাছে সব।
কাকি কি কিছু কাঁচামরিচ শুকায় রাখবে নাকি?
কাঁচামরিচ শুকায় অ্যালবাম, পরে রান্নার আগে ভিজায় রাখবাম গরম জল, পরে কাঁচার মতো হইতো না।
পরে পরে আবার কাঁচামরিচ হয়ে যাবে। হ্যাঁ, করা যাবে।
শুকনা মরিচ এই শুকায় না, কাঁচাটি শুকাইলে কত লেট লাগবে।
একটু ভালোভাবে জাল দিয়ে বেড়া দিলে থাকতো না, নদীর পান না।
থাকতো না নদীর পাড়। গরু হিসাব ছাড়া গরু।
এটা তো এখনো ফুল ফুটতেছে দেখি।
সব রীতেই তো ফুল ফুটলো, গরু না খাইলে।
এইখানে এই মরিচ ক্ষেতটা অনেক বড়, তো এই মরিচ গাছগুলো তো মারা যাইতেছে। মানে মরিচ খেতে যদি পানি জমে যায় তাহলে গাছ মারা যাবে। জুমনের অবস্থাটা দেখেন, সে গড়ি পাইয়া আইবে, গড়ির মাঝে সব মনোযোগ। জুমন কি গেম খেলাস?
গেম খেলতে পা উপর দিকে।